নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান মেহমানের আগমন, শুভেচ্ছা স্বাগতম। নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। ইনশাআল্লাহ। বড় একটা যুবক ওর মা ওকে বলতিছে যে বাবা তেল নিয়ে আয়, ধৈর্য ধরেন একটু আসতিছে মাল, বাবা তেল নিয়ে আয়। ও ফেসবুক দেখতিছে আর বলতিছে দেন বোতল দেন, দেন বোতল দেন। তো বোতল সামনে দেওয়ার পরে বলতিছে বাবা তেল নিয়ে আয়। বোতল কো, ওর হাতে দিয়ে বলতিছে যা। ও ফেসবুক দেখতিছে আর যাচ্ছে। একটু পরে দোকানদারের কাছে গিয়ে বলতিছে দোকানদার তেল দেন। বলে কি তেল? ও বলে তেল দেন। মেসেঞ্জারে টিপতিছে, বাবা তেল দেন। কয় কি তেল? আহা, ও যে বলে না কি তেল, দোকানদার কেরোসিন, পেট্রোল, সয়াবিন যত আছে সব একসঙ্গে মিক্স করে বোতলে দিয়ে দিছে, নিয়ে যা, এই তেল দেখি রান্না হয়। তা আমাদের এমন এবাদতের হাল হয়ে গেছে, সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, বেপর্দা সব এক জায়গায় নিয়ে গিয়ে এবাদত করতেছি। এই এবাদতে কি জান্নাত পাওয়া যায়? এ আওয়াজ হয় না, আর একটু জোরে, জান্নাত পাওয়া যায়? পাওয়া যায়? তো এবাদতে সুদ ঘুষ বন্ধ করা লাগবে কিনা? সুদের একদম ঘাটি আমাদের কালাই থানার 5 গ্রাম। কথা ঠিক আছে? ঠিক আছে? এ আওয়াজ হয় না। সুদের একদম ঘাটি 5 গ্রাম। এই 12 রবিউল আউয়াল এই মসজিদ আমার বয়ান ছিল, নিয়ে আসছিল। সুদের কথা তুলতেই হুজুর বয়ান বন্ধ, একেবারে বয়ান বন্ধ, 17 মিনিটে বয়ান বন্ধ, মাইকে দিয়েছিল। আহা কি সুদখোর, সুদ ঘুষ জেনা ব্যভিচার বেপর্দা সব এক জায়গায় করে আমরা এই যে ইবাদত করতেছি। সয়াবিন, কেরোসিন, পেট্রোল দিয়ে যেমন রান্না হয় না, সুদ ঘুষ জেনা ব্যভিচার দিয়ে আল্লাহর জান্নাত পাওয়া যায় না। ঠিক কি না? ঠিক কি না? ঠিক আছে, বুঝলেন? বাদ দেওয়া লাগবে সুদ। সুদের কথা বললেই তো সমস্যা, সুদ বাদ দেওয়া লাগবে। সুদ বাদ দিবেন কারা? হাত তোলেন। আমার বাবা 1 নম্বর। আহা, কয়জন? এই 5-6 জন। আচ্ছা না থাকলো ইনশাল্লাহ ছাড়বে ইনশাল্লাহ। এরপরে গত জুমায় আমার বয়ান ছিল এই মসজিদে, বলছিলাম ইমান মাহফিল করার পরে 5 কেজি ইমান যদি থাকে, মাহফিল করার পরে ইমান হওয়া লাগবে 7 কেজি, ঠিক কি না? ঠিক। মাহফিল করার পরে ফজরের নামাজ যদি যায় তাহলে ইমান অর্থ 3 কেজি হলো, 2 কেজি কমলো, লাভ না লস? আওয়াজ হয় না, প্রধান মেহমান আসবে না। লাভ না লস? লস। আমরা তো লসের ভেতরে লাভ লাভ করি। আহা কি মুসলমান। অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা রুজাল জাহিলিয়াতিল উলা। সূরা আহজাব 22 নম্বর পারার প্রথম নাম্বার পৃষ্ঠার 4 নম্বর লাইনের 33 নম্বর আয়াত, তাফসিরে ফি জিলালিল কোরআন সাইয়্যিদ কুতুব রহমতুল্লাহ আলাইহি তাফসিরের ভেতরে দিয়েছেন তাবাররুজের অর্থ হয় তিনটা। প্রথম নাম্বার, বাংলাদেশের মেয়েরা বিশেষ করে যখন বাড়ি থেকে বের হয় ওই সময় সাজগোজ করে বের হয়, ঠিক কি না? সবার মেয়ের নাতি নাতনি, সভাপতির বেটার বউ, সবাই তো নাগরদোলা পট্টি একেবারে জাম। এরা ঠিক বলবে কি করে? কথা কয় না, এরা ঠিক বলবে কি করে? বন্ধ মুখ বন্ধ, আহা জান, ঠিক কি না? এই ইবাদতে জান্নাত পাওয়া যায় না। তাবাররুজের 2 নাম্বার অর্থ, মেয়েরা যখন রাস্তাঘাটে চলে, মেয়েরা যখন রাস্তাঘাটে চলাফেরা করে, এরা মাজা হেলে দুলে চলাফেরা করে। তাবাররুজের 3 নাম্বার অর্থ, মেয়েরা যখন রাস্তাঘাটে বের হয় তখন পোশাক হয়ে যায় আট শার্ট, ছোট খাটো। বাংলাদেশে পর্দা নামে সব তো উঠেই গেল, হেজাব নামেও এখন পর্দা, এর ভেতর দিয়েও বোরকার কোমরে এমন ভাবে, বোরকার কোমরে এমন ভাবে, এই যে কোমরে বাঁধে রশি, ওর বডি কয় ইঞ্চি সব বোঝা যায়। যুবকদেরকে মেয়ে আর মেয়ের মা গুলো নষ্ট করে, আর দোষ হয় হুজুরদের, ঠিক কি না?